আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব রক্তস্বল্পতা ও তার প্রতিরোধ বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ বিষয়। যে বিষয়গুলো আলোচনা করব সেগুলোর মধ্যে মূল বিষয়গুলো হচ্ছে রক্তস্বল্পতা কাকে বলে, রক্তস্বল্পতা কেন হয়, কিভাবে বুঝবেন যে কারো রক্তস্বল্পতা হয়েছে, কাদের রক্তস্বল্পতা বেশি হয়, রক্তস্বল্পতা প্রতিরোধের উপায় কি কি শিশুদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে, আয়রন বড়ি কেন প্রয়োজন এবং আয়রন বড়ির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া কি কি। প্রথমে আলোচনা করি রক্তস্বল্পতা কাকে বলে। রক্তস্বল্পতা হচ্ছে শরীরে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিক মাত্রার চেয়ে কম হলে তাকে রক্তস্বল্পতা বলে। রক্তস্বল্পতা হয়েছে কিনা তা কেমন করে বুঝবেন? লক্ষণগুলো হচ্ছে দুর্বলতা, অল্পতেই ক্লান্ত হওয়া এবং মাথা ঘোরা, হাত বা পায়ের পাতা ফ্যাকাশে হওয়া, চোখের পাতার ভেতরের অংশ ফ্যাকাশে হওয়া। রক্তস্বল্পতা কেন বিপজ্জনক? গর্ভকালে মারাত্মক রক্তস্বল্পতা মায়ের মৃত্যুর কারণ হতে পারে। গর্ভকালে রক্তস্বল্পতা গর্ভস্থ শিশুকে বেড়ে উঠতে বাধা দেয়। রক্তস্বল্পতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে যে কেউ সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন। রক্তস্বল্পতা শিশুদের সঠিকভাবে বেড়ে উঠতে দেয় না। রক্তস্বল্পতা শিশুদের বুদ্ধি ও মেধা কমিয়ে দেয়। এরপরে কারা রক্তস্বল্পতায় বেশি ভোগে? গর্ভবতী মহিলা, কিশোর কিশোরী এবং শিশু। রক্তস্বল্পতা কেন হয়? রক্ত তৈরির জন্য প্রয়োজনীয় আয়রন ও ভিটামিন সমৃদ্ধ খাবার কম খেলে গর্ভকালীন সময়ে এবং শিশু ও কিশোরীদের দ্রুত বেড়ে ওঠার সময় রক্তস্বল্পতা হতে পারে। কিছু রোগের কারণে যেমন কৃমি, ডায়রিয়া ও ম্যালেরিয়া হলেও রক্তস্বল্পতা হতে পারে। প্রতিরোধের ক্ষেত্রে দেখব কিভাবে রক্তস্বল্পতা প্রতিরোধ করা যায়। এক্ষেত্রে গর্ভবতী ও প্রসূতি মায়েদের ক্ষেত্রে খাবার গ্রহণের মাধ্যমে রক্তস্বল্পতা প্রতিরোধ করা যায়, এটি হচ্ছে একটি উপায়। যেমন আয়রন সমৃদ্ধ উদ্ভিজ্জ খাবারের সাথে ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে। সম্ভব হলে প্রাণীজ আমিষ জাতীয় খাবার খেতে হবে, যেমন আয়রন বড়ির গ্রহণের মাধ্যমে গর্ভবতী মহিলা গর্ভের চার মাস থেকে প্রসব পর্যন্ত প্রতিদিন একটি করে আয়রন বড়ি খাবেন। বুকের দুধ খাওয়ানো মা প্রসবের পর তিন মাস প্রতিদিন একটি করে আয়রন বড়ি খাবেন। আয়রন ঘাটতিজনিত রক্তস্বল্পতা প্রতিরোধ শিশুদের ক্ষেত্রে পূর্ণ ছয় মাস বয়স পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। ছয় মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি শিশুকে পারিবারিক খাবার থেকে বাড়তি সুষম খাবার খাওয়াতে হবে। আয়রন বড়ি কেন প্রয়োজন? আয়রন বড়ি রক্ত তৈরির জন্য অতিরিক্ত আয়রন ও ভিটামিন যোগায়। গর্ভবতী মহিলাদের যাতে প্রসবের পূর্বে শরীরে যথেষ্ট পরিমাণে আয়রন থাকে সেজন্য আয়রন বড়ি খাওয়া প্রয়োজন। এতে সন্তান সুস্থ ও সবল হয়। যিনি শিশুকে বুকে দুধ খাওয়াচ্ছেন তারও আয়রন বড়ি প্রয়োজন। দ্রুত বেড়ে ওঠার সময় শিশু ও কিশোরদের আয়রনের প্রয়োজন হয়। আয়রন ঘাটতি বা রক্তশূন্যতা ঘাটতি ফিল আপ যারা করছেন বা যাদের আয়রন ঘাটতি আছে তারা লেবু, শসা খাবেন বেশি করে, চা কফি খাবেন না। রাতে খাবার পরে বেশি করে পানি খেতে হবে, তবে সাথে সাথে নয়। আয়রন বড়ির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া কী কী? কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সকল পার্শ্ব প্রতিক্রিয়াই ক্ষতিকর নয় এবং কয়েকদিন পরেই তা চলে যায়। যেমন কালো পায়খানা হতে পারে, শক্ত পায়খানা হতে পারে, বমি ভাব ও বমিও হতে পারে কারো কারো ক্ষেত্রে। তো এই বিষয়গুলোই মূল মূল কথা। এর বাইরে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।